আসসালামু আলাইকুম, welcome to my channel. ভাই বোনেরা, আপনারা কীরকম আছেন? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো দেখেন, আজকে আমি গরুর মাংস রান্না করব। কিভাবে রান্না করব এটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো গরমে ভালো লাগে না, কি খাবো, এটার জন্য গরুর মাংস আলু দিয়ে রান্না করে ফেললাম। তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই তো এখানে সয়াবিন তেল দিয়ে নিলাম, সয়াবিন তেলটাকে গরম করে নিয়েছি। আর এখানে গরম মশলা, এলাচ, লং, আস্ত জিরা, তেজপাতা আর শুকনো মরিচ নিয়েছি। গরম তেলের মধ্যে একটু ভালো করে একটু ভেজে নিব, তাহলে ভালো লাগবে। এই তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটাকে একটু কালার করে নিব। তো ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। দেখেন পেঁয়াজটা কতটা নরম হয়ে গিয়েছে। এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এখানে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো করে যতটুকু লাগবে। এখন ভালো করে কষিয়ে নিব এই মশলাটিকে। পানি অ্যাড করব না এখানে। আর এখন আমি মাংসগুলোও দিয়ে দিব, মাংসটির সাথে একসাথে কষিয়ে নিব। গরুর মাংসগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিব মাংসটাকে।
ভালো করে কষিয়ে নিচ্ছি মাংসটাকে, ঢেকে দিব। আমি কিন্তু পানি দিইনি, পানিটা উঠে যাবে মাংসর থেকেই। এই তো দেখেন কতটা পানি উঠে গিয়েছে। আর এর মাঝে কিন্তু আমি অনেকবার নাড়াচাড়া দিয়েছি আর শুকিয়েও গেছে পানিটা, কষিয়ে নিয়েছি আমি ভালো করে। ওইটা আর আপনাদের দেখালাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল তার জন্য। তো এই তো কষানো হয়ে গিয়েছে আর মাংসটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে আলুগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে পানি দিয়ে দিব। এই তো পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে দিলাম, এখন ঢেকে রেখে দিব। বলক এসে পড়েছে। এই তো রান্না করে নিব। এই তো দেখেন পানিটা অনেক শুকিয়ে গিয়েছে আর মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে আর আলুটাও সিদ্ধ হয়ে আসছে। আর সামান্য একটু পানিটা আর একটু কমিয়ে নিব, আঠা আলু থাকবে, মাখা মাখা থাকবে। তো এরকম করে করে নিব। আর এখানে গরম মশলা দিয়ে দিলাম। তো গরম মশলাটা ভালো করে নামানোর আগে একটু না গরম মশলা দিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো কিছুক্ষণ পর।
তো আমার ভিডিওটা শুরুতে যারা দেখেছেন তারা এখন একটা লাইক দেননি, অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান, আর আমার পাশে থাকবেন। তো 2-3 টুকরো কাঁচামরিচ দিয়ে দিলাম, আর এখন কিছুক্ষণ ঢেকে রেখে দিব, পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। তো এই তো দেখেন আটালো ভাব হয়ে গিয়েছে, পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে আর মাখা মাখা ঝোলও হয়ে গিয়েছে, নামালে আরও শুকিয়ে যাবে। তো ধৈর্য ধরে এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি অনেকটা দূরে এগোতে পারি। আর অবশ্যই পাশে থাকবেন, আপনারা যদি পাশে না থাকেন আমি কিন্তু এগোতে পারবো না। আর অবশ্যই আমাকে সাহায্য করবেন আমার পাশে থেকে। আর অবশ্যই একটা লাইক দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।